ইতিমধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণে খড় ঘাস কাটা মেশিনগুলো চলে এসেছে, আপনারা দেখুন, যেটা পেয়ে যাবেন অরিজিনাল মাইল স্টিল বডি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে ধারাবাহিকতা অনুযায়ী আপনাদের মাঝে নিয়ে এসেছি খড় ঘাস কাটা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যেটা অরিজিনাল মাইল স্টিল বডি পাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন খড় ঘাস কাটা মেশিন, চাকা মেশিন, যেটা Punjab super all mild steel. আপনারা দেখুন এখানে যে Punjab super all mild steel body. আর এটা সব থেকে সুবিধাজনক, আপনারা গরু ছাগল লালন পালনের ক্ষেত্রে যে কোনো প্রকারের খড় ঘাস এমনকি শক্ত ঘাসগুলো কাটিং করতে পারবেন। আপনারা যখন বাসাতে 2-3টি গরু লালন পালন করে থাকেন, সেই পরিপ্রেক্ষিতে আপনারা হাতের মাধ্যমে খড় ঘাসগুলো কাটিং করে থাকেন, যার মাধ্যমে অনেকটা কষ্ট ভোগ করতে হয়। কিন্তু সেই কষ্ট দূর করার জন্য আমাদের কাছ থেকে মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণে খড় ঘাস কাটা মেশিন, যেটা বড় চাকা, মিডিয়াম চাকা, এমনকি ছোট পরিসরের মেশিনগুলো। যে সকল ভাইদের 2টি গরু লালন পালন রয়েছে বা এমনকি তার অধিক গরু লালন পালন করে থাকেন, সেই পরিপ্রেক্ষিতে আমাদের কাছ থেকে এই হিউজ পরিমাণের যেমন ক্যাপাসিটি আপনাদের প্রয়োজন তেমন ক্যাপাসিটি পরিপ্রেক্ষিতে আমাদের কাছে এই খড় ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর শুধুমাত্র কেন আপনারা খড় ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করে নেবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। আমরা আমাদের এই মেশিনে এই পেনিয়াম সেটটি ব্যবহার করে থাকি। আপনারা দেখুন এখানে যে পেনিয়াম সেটটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা ব্যবহার করে থাকি এই মেশিনে। আর এটা এতটাই হার্ডি যেটা আমি হাতুড়ি দিয়ে যদি জোরে বাড়ি দিই তাও কিন্তু ভাঙবে না। আপনারা দেখুন, এটা দেখুন, এটা কিন্তু আপনারা দেখে শুনে বাড়ি দিতে পারবেন, এটা কিন্তু ভাঙবে না। এটা মাইল স্টিল সব থেকে সুবিধা দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে মেশিন নেওয়া। এটা আপনারা জানেন যে এই মেশিনটা আপনারা যখন খড়ঘাস কাটিং মেশিনগুলো সংগ্রহ করেন, সেখানে কিন্তু সব থেকে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে এই প্যানিয়াম সেট। এই প্যানিয়ামটা কিন্তু এতটাই হার্ডি, আপনারা দেখুন আমি বাড়ি দিয়েও ভাঙতে পারছি না, এটা কিন্তু কোনো স্পট পড়েনি বা ভাঙেনি। আপনারা ঠিক এই গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে খড় ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারেন। আর এগুলো পেয়ে যাবেন অরিজিনাল পূজারি বিলেট। আপনারা দেখুন এখানে দেওয়া রয়েছে অরিজিনাল পূজারি বিলেট, যেটা ইন্ডিয়ান অরিজিনাল পূজারি বিলেট। আপনারা দেখে আমাদের কাছ থেকে ক্রয় করে নিতে পারবেন। আর এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। এই মেশিনগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আপনারা যদি অর্ডার কনফার্ম করে ফেলেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। সেখানে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে আপনারা আমাদের খড় ঘাস কাটা মেশিনগুলো সংগ্রহ করে নিতে পারবেন। জাস্ট ক্যাশ অন ডেলিভারি, টাকা দিয়ে তারপর পণ্য উঠাই নিতে পারবেন কুরিয়ারে। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের লোকেশনটা আর একবার জানাই, চুয়াডাঙ্গা দর্শনার যে মেইন সড়ক রয়েছে তার পূর্ব সাইডে আমাদের শোরুমটি অবস্থিত। সেখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে আমাদের কাছ থেকে খড় ঘাস কাটা মেশিনগুলো, এছাড়াও আপনারা বিভিন্ন প্রকারের কৃষি মেশিনারিজ ও মেশিনারিজের পার্টস সংগ্রহ করে নিতে পারবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। তাই দেরি না করে আপনারা অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।